শীতকালে জবা গাছের পাতা হলুদ, কুঁড়ি ঝরা, কুঁড়ি শুকিয়ে যাওয়া এবং কুঁড়ি ভালোভাবে না ফুটলে এই জিনিসটি গাছে ব্যবহার করে আপনি আপনার গাছের এই সমস্ত সমস্যা দূর করতে পারবেন ও নিজের গাছে প্রচুর ফুল ফোটাতে পারবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই সময় কি আপনার জবা গাছে একদমই ফুল আসছে না, অথবা গাছে যে সমস্ত কুড়িগুলো আসছে সেগুলো অনেক সময় শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে যাচ্ছে, গাছের পাতা কি নিয়মিত হলুদ হয়ে প্রায় ঝরে পড়ছে ও ফুলগুলো ঠিকমতোভাবে প্রস্ফুটিত হচ্ছে না? তাহলে এই সমস্ত সমস্যা আজকে ভিডিওতেই কিন্তু আপনাদেরকে সমাধানের উপায় বলে দেব। শুধুমাত্র একটি জিনিস ব্যবহার করলেই আপনার গাছের এই সমস্ত সমস্যা খুব সহজে আপনারা সমাধান করে নিতে পারবেন। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনি যদি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকেও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। শীতের সময় কিন্তু জবা গাছে আমরা অনেক বেশি সমস্যার সম্মুখীন হই গরমকালের তুলনায়। তার কারণ জবা প্রধানত আমাদেরকে শীতকালের চেয়ে গরমকালে সবথেকে বেশি ফুল দিতে পারে এবং জবা সাধারণত গরমকালে সবথেকে ভালো ফোটে। কিন্তু শীতকালেও জবা গাছের কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো কিন্তু সঠিকভাবে পরিচর্যা করলে আমরা ভালো রকম ফুল পেতে পারি। তবুও কিছু কিছু সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। যেমন যদি আপনার গাছের মাটিটা এরকম ভেজা ভেজা থাকে তাহলে কিন্তু আপনার গাছে এই যে কুড়ি ঝরা এবং পাতা হলুদ এই সমস্যাগুলো অতি অবশ্যই দেখা দেবে। গাছের মাটি ভেজা মানে মাটিতে ময়েশ্চার বেশি এবং এই কারণেই কিন্তু আপনার গাছের যে পাতাগুলো থাকে সেগুলো হলুদ হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে আপনার গাছে যে সমস্ত কুঁড়িগুলো থাকে সেগুলো শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে। তাই চেষ্টা করবেন এই গাছে আপনারা 1 থেকে 2 দিন অন্তর জল ব্যবহার করার, অন্ততপক্ষে এই শীতকালে। গাছের গোড়ায় জল বসলেই কিন্তু প্রধানত এই সমস্ত সমস্যা দেখা দেয়।
আবার।
শীতকালে আমরা জবা গাছে ফুল আনার জন্য প্রত্যেকেই হয়তো বিভিন্ন ধরনের সার প্রয়োগ করে থাকি, কিন্তু এই সমস্ত সার প্রয়োগ করা সত্ত্বেও দেখি গাছ কিন্তু আশানুরূপ ফুল দিতে পারছে না, ফুলের সাইজ ছোট হচ্ছে এবং ফুল কিন্তু সংখ্যায় কমে যাচ্ছে। এবং এই ক্ষেত্রে গাছে কি দরকার হয়? বুস্ট দরকার পড়ে। বুস্ট বলতে গাছে এই সমস্ত সার প্রয়োগ করা ছাড়াও আরও একটি জিনিস ব্যবহার করতে হয়, যেগুলো গাছ যদি আপনার ঠিকমতোভাবে বৃদ্ধি না হচ্ছে অথবা ফুল টুল ঠিকমতোভাবে ফুটতে না পারছে, তাহলে সেই সমস্ত জিনিসগুলোকে কাটিয়ে উঠতে গাছকে সাহায্য করে। এই যে জিনিসটি দেখছেন, এটি কিন্তু আপনার গাছের এই সমস্ত সমস্যা, যেমন ফুল ঠিকভাবে প্রস্ফুটিত না হওয়া, পাতা হলুদ অথবা কুড়ি শুকিয়ে ঝরে যাওয়া, গাছ স্ট্রেসের মধ্যে থাকা, এই সমস্ত সমস্যা কিন্তু খুব সহজেই সমাধান করে দিতে পারে। জিনিসটির নাম হচ্ছে এপসম সল্ট। এটি আপনারা যে কোনো সারের দোকানে অথবা অনলাইন থেকেও কিন্তু কিনতে পারেন। এই জিনিসটি এমন একটি জিনিস যেটি আপনার গাছের এই সমস্ত সমস্যা খুব সহজেই কিন্তু কাটিয়ে উঠতে সাহায্য করবে, গাছে একটা আলাদা বুস্ট দেবে যাতে করে গাছ ভালোভাবে ফুলগুলোকে ফোটাতে পারে। এটি ব্যবহার করার জন্য আমরা প্রথমে 1 লিটার জল নিয়ে নেব এবং 1 লিটার জলের মধ্যে আমরা এটির 1 চামচ পরিমাণ নিয়ে নেব। তারপর এই 1 চামচ এপসম সল্ট জলের মধ্যে দিয়ে ভালোভাবে এই দুটোকে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশালেই দেখবেন যে এপসম সল্ট ও জল সম্পূর্ণভাবে কিন্তু মিশ্রিত হয়ে গেছে। তারপর এটাকে স্প্রে বোতলের মধ্যে ভরে আমরা পুরো গাছের পাতা, কুঁড়ি, ফুল প্রতিটি জায়গায় ভালোভাবে স্প্রে করে দেব। তার সাথে সাথে কিন্তু আপনি আপনার ছাদের সমস্ত গাছেই এই জিনিসটি ব্যবহার করতে পারেন। বাকি যেটুকু এপসম সল্ট বেঁচে থাকবে সেটিকে কিন্তু আপনারা গাছের গোড়ায় ঢেলে দেবেন। এই জিনিসটি আপনারা মোটামুটি 10 থেকে 12 দিন অন্তর অন্তর এই শীতকালের মধ্যে নিজেদের জবা গাছে ব্যবহার করতে পারেন। তাহলে জবা গাছে এই যে সমস্যাগুলো আপনাদের হচ্ছে, গাছে ঠিকমতো ফুলকুড়ি না আসা অথবা গাছের স্বাস্থ্য বিঘ্নিত হওয়া, এই সমস্ত সমস্যা কিন্তু খুব সহজে আপনারা সমাধান করে নিতে পারবেন। তাহলে আপনারাও যদি জবা গাছ সংক্রান্ত এই সমস্ত সমস্যায় ভুগছেন তাহলে এপসম সল্টটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করছি আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে কিন্তু একটি লাইক করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাহলে কিন্তু আপনি চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলের মধ্যে গাছ সংক্রান্ত আরও অনেক ভিডিও রয়েছে, সেগুলো অবশ্যই দেখবেন, তাহলে আপনারা কিন্তু আরও বেশি উপকৃত হবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।